আমাদের স্কুলের ছাত্রীদেরকে নিয়ে কিছু দুষ্কৃতীরা আছে, তারা ইভটিজিংয়ের কাজে ব্যস্ত। আমাদের স্কুলের পাশে একটা দোকান আছে, দোকানের আশেপাশে কিছু লোকজন থাকে, মানে এতই খারাপ ওরা, ওরা রাত মানে সে দশটা বাজবে বিকাল চারটে পর্যন্ত ওরা বসে থাকে। এবং মানে আমরা যে টিচাররা থাকি, টিচারদেরকেও খুব মানে খারাপ অসম্মান করে তারা।
এটা মেয়েদের শিক্ষকদেরকেও বলা হয় এবং টিচার যারা আমরা আছি, আমরা টিচাররা যাওয়ার পথেও দেখা যায় সাইড থেকে অনেক সাইড টক করে, আমাদেরকে অপ্রীতিকর কথাবার্তা বলে, মানে এগুলো তো ঠিক না। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের স্কুলের ভাবমূর্তি নষ্ট করার জন্য বিভিন্ন ধরনের মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে, যেটা আসলে সঠিক নয়। তো আমরা চাচ্ছি যে এই ধরনের কর্মকাণ্ডগুলো বন্ধ।
আমরা যে মানববন্ধন কর্মসূচির মধ্যে আমাদের বিদ্যালয়ে যে student যারা আছে, স্টুডেন্টের নিরাপত্তার জন্য আমার বিভিন্নভাবে তার হয়রানি হচ্ছে, ইভটিজিং হচ্ছে এবং বিভিন্ন ওয়ালের মধ্যে বিভিন্ন লেখা, খারাপ খারাপ লেখা আর অশ্লীল ভাষায় লেখা। তাই তাই আমরা আজকে এই মানববন্ধনে স্টুডেন্টরা রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখা যায় শিক্ষার্থী, মেয়ে শিক্ষার্থী ইভটিজিংয়ের শিকার হচ্ছে এবং এর এর মাঝখান দিয়া আমাদের বিদ্যালয়কে বিঘ্ন ঘটার জন্য, এই বিদ্যালয়টাকে বিঘ্ন ঘটার জন্য আমাদের বিদ্যালয়ের এলাকার কিছু দুষ্কৃতিকারী আমাদের টিচারদের বিভিন্নভাবে হয়রানি করে থাকে।
শিক্ষা অর্জন করতে পারে, এই দিকটি আপনারা সুদৃষ্টি দেবেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। এবং সেই সঙ্গে আমি আমাদের এখানে কথা বলার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি আমাদের।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। একটু আগে আমার পূর্বের বক্তা যে সকল।